Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখন ওই সন্ধ্যা 6:30 মতো বাজে, গেছিলাম একটু বাজারে ব্যাগ কেনার জন্য। তোমরা তো জানো কলকা ক্লাসে যাই, আর ব্যাগের মধ্যে তো অনেক কিছু নিতে হয়, তাই ব্যাগটা একটু ছোট হয়ে যাচ্ছে, তাই আর কি একটা ব্যাগ কেনার জন্য এসেছি। এখান থেকে ব্যাগ আর কি চুজ করা হচ্ছিল, তোমাদের পরে আমি দেখিয়ে দেবো কোন ব্যাগটা নিলাম। আর বাড়িতে এসে না একটু বসেছিলাম, তখন আর কি মা ফোন করেছে। ফোন করে বলছে যে তোরা আর বিকালে রান্নাবান্না করা লাগবে না, তোরা দুজনে এসে খেয়ে যা, তোর বাবা মাংস এনেছে, তো এসে খেয়ে যাস, হয়ে যাবে, রান্নাবান্নার কিছু লাগবে না। তো সেই জন্য আর কি চলে এসেছি। দেখো নাইটি পরেই চলে এসেছি। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানোই আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি খুবই কাছাকাছি। আর এসে এই যে দেখো আমাদের বাড়িতে এই কাচ্চা বাচ্চাগুলো হয়েছে, এদের সঙ্গে আমরা কী সব করছি, আর তোমাদের দাদাভাই কী আর বলবো, সব কটার উপরে একদম দিয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে চলে এসেছিলাম। আর সেই সময় না ভিডিও করার কথা একদমই মনে ছিল না, খাওয়া দাওয়ার সময় মনে ছিল না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি রেডি হয়ে গেছি, কলকা ক্লাসে যাব। যেহেতু সকালবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম, তো তোমাদের সকলকে গুড মর্নিং জানাই। আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম আমি। প্রতিদিনের এই কৃষ্ণনগর জার্নি করাতে আমি তো পুরো রোগা হয়ে গেছি, মানে অর্ধেক হয়ে গেছি। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কতটা রোগা হয়ে গেছি। আর এই জার্নি করে করে না রাতের ঘুমটা যে এতটা গভীর হয়, সকালে না ঘুমই ভাঙতে চায় না। প্রতিদিন জার্নি করার জন্য শরীর পুরো ক্লান্ত হয়ে থাকে, আর রাতে মানে ঘুম আসলে আর সেই ঘুম ভাঙা ভীষণ কঠিন। সকালবেলায় উঠেছি অনেক কষ্ট করে, তবুও একটু দেরি হয়ে গেছিলো, ওই 7:30 মতো বেজে গেছিলো, একটু না অনেকটাই দেরি। তো যে বাসন কোসন আছে সেগুলো মাজা ধোয়া করেছি, উঠান ঘর ঝাড় দিয়েছি। আর তোমাদের দাদাভাই উঠেছে 8:30টার সময়, কি বলবো ওকে আর কিছু বলার নেই। 8:30টার সময় ঘুম থেকে উঠে ওই যে ব্রাশ করছে, আর আমি কিন্তু ফুল রেডি। ওর জন্য না আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আধা ঘন্টা মতো দেরি হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে। আর এই যে দেখো এখন আর কি তোমাদের দাদাভাই মুখ টুক ধুয়ে এসেছে, আর এখন কটা ভাত খেয়ে নেবো আমরা, আলু ভাজা আর আর কি ওইখানে উচ্ছে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছিল তোমাদের দাদাভাই কালকেই সন্ধ্যা সন্ধ্যার দিকে। তো রান্না বান্না করা ছিল, আবার ওই বাড়িতে গেলাম খেতে, তো সেই জন্যে আর কি খাওয়া হয়নি আমাদের বাড়ির ভাত, তো সেইগুলোই সকালবেলায় খেয়ে নিচ্ছি। একটু জলের মধ্যে রেখে দিয়েছিল তোমাদের দাদাভাই, তো সেই জন্য আর কি নষ্ট হয়নি, যা হোক খেয়ে যাওয়া গেছে, তাহলে আজকে না খেয়েই বেরিয়ে পড়তে হতো, যেহেতু দেরি করে উঠেছি ঘুম থেকে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের রান্না তেল দিয়ে একদম ভরে রেখেছে। তো এই যে দেখো এখন আর কি বেরিয়ে পড়েছি আমরা। তোমাদের দাদাভাই আমাকে গাড়িতে করে বেতাই বাজার পর্যন্ত দিয়ে আসে, আর ওখান থেকে আমি বাসে উঠে পড়ি, ওখান থেকে চলে যাই একা একা। মাঝে মধ্যে একটা দিদিও যায় আমার সঙ্গে। আর এই যে দেখো এই ব্যাগটা কালকে কিনে এনেছি, তোমাদের তো দেখানো হয়নি ভালো করে, তো এখনই তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে ব্যাগটা, অবশ্যই কিন্তু জানিও।
ক্যারি প্যাকেট দেবো নাকি মধ্যে একটা নিয়ে নিয়ে।
যাক, রুটি আছে নেই না, ক্যারি প্যাকেটের তরকারি।
হুম।
আমরা বাজারে চলে এসেছি আর এখনও তোমাদের দাদাভাই আমার টিফিনটা রেডি করে দিচ্ছে। এই দোকান থেকে রুটি আর তরকারি কিনে দিচ্ছে আমাকে। এই দোকান থেকে আমরা মাঝে মধ্যেই রুটি খাই, তোমাদের দাদাভাই সকালবেলা মাঝে মধ্যেই নিয়ে যায়। আজকে ওই দিদিটাকে না কলও করিনি, ভেবেছি যে আমার দেরি হয়ে গেছে, হয়তো দিদিটা চলে গেছে, কিন্তু আমি গিয়ে দেখি ওই দিদিটা আমারও পরে গেছে, না হলে তো আমরা দুজনে একসঙ্গেই যেতে পারতাম। আর আমি ক্লাসে আসার পরে তো তেমন কোনো ভিডিও করতে পারি না, কারণ কাজের মধ্যে থাকি ব্যস্ততায়, তো সেই জন্য আর কি ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন হচ্ছে আমাদের টিফিন টাইম, সবাই আর কি রেস্ট নিচ্ছি, অনেক কাজ করে ফেলেছি। ওই যে দেখো ওই তিনটে করেছে ও সবে বসে বসে, অনেক সুন্দর কাজ করে এই মেয়েটা, মানে অনেক সুন্দর, ওর হাতের কাজ না খুবই ভালো বলতে পারো। আর এদিকে একজন খাচ্ছে, আর এই যে আমি এই দুটো করেছি কমপ্লিট, আর এটা আর কি মাঝখানের একটুখানি করে রেখেছি, এটা আর কি খাওয়া দাওয়ার পরে ওটাকে কমপ্লিট করব। 5টা করার কথা ছিল, সেখানে 3টে করতে পেরেছি, আর করতে পারিনি। আর এই যে তোমাদের দাদাভাই যে রুটি তরকারি ভরে দিয়েছিল সেটাই খাচ্ছি। এই দেখো এখানে সবাই খাচ্ছে, চাউমিন, তারপরে রুটি, তারপরে কেউ পাস্তা এনেছে, তো সবাই মিলে খাচ্ছি আমরা এখানটায় বসে বসে। আর আমরা না দারুণ মজা করে কাটাই জানো তো, এই মানে কলকা ক্লাসের মধ্যেও মানে আমরা সবাই একদম চুপচাপ থাকি, তার মধ্যেও না আমরা সবাই আর কি দারুণ মজা করে ক্লাসটা করি, আমাদের খুবই আনন্দ লাগে। মানে নতুন কিছু শিখছি, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ। আর আমরা সবাই না অনেকটা মিশুকে জানো তো, নতুন নতুন এক সপ্তাহ মতো হয়েছে আমাদের পরিচয়, কিন্তু মনে হয় যেন অনেক দিনের চেনা জানা, অনেক দিনের বন্ধুত্ব, মানে এতটা মিশে গেছি আমরা সবাই সবার সঙ্গে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর আমার মুখ চোখের অবস্থা তো একদম খারাপ। আর এই যে দেখো কৃষ্ণনগরেই একটা বাজার, কি একটা গোয়ারি বাজার না কি, তো এই বাজার থেকে আর কি থালা গ্লাস কিনে নেবো। আমাদের ওখানে তো আবার হাটের দিন ছাড়া পাওয়া যায় না, আর ম্যাম বলেছে করে নিয়ে যেতে, তো হাট তো এখনও দেরি আছে, তো কি করব, এদেরকে বললাম যে এখানে কোথায় পাওয়া যায়, আর ওরা আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে মেরেই ফেলেছে, 2 কিলোমিটার ধরে হাঁটিয়ে হাঁটিয়ে তারপরে এই দোকানটায় এনেছে। এখান থেকে এই যে থালা গ্লাস ওরাই চুজ করে দিচ্ছে আমাকে, তো এখান থেকে নিয়ে তারপরে বাড়িতে গিয়ে করব। এটাই কি ডিজাইন করি না করি তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু আমি শেয়ার করব, তোমরা প্লিজ একটু অপেক্ষা করো। এর আগে আর কি আমি একটা ঘটের ওপর কলকা করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা আমার ঠিক মনে নেই, হয়তো আমি করিনি, তবে আমি তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে আমি সেই ঘরটা শেয়ার করব। তো এই যে দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে অনেকটা টাইম বসেছিলাম। এখন এই ভিডিওটা এডিট করতে বসবো, তখন আর কি দেখছি যে তোমাদের সঙ্গে তো আমি যে কি কি এনেছি থালা গ্লাস সেটা তো দেখানোই হয়নি, তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এটার মধ্যে আছে থালা আর ওটার মধ্যে আছে গ্লাস। আর এই যে দেখো এখানের যে কলকাগুলো আমি করেছি সেইগুলো রয়েছে, তোমাদের ভাবছি যে একবার সুন্দর করে দেখিয়ে দেবো সবগুলো। আর ওখানে বসে করেছিলাম, লাস্টে যেটা বাকি ছিল সেটা তো তোমাদের দেখাইনি, তো ভাবলাম যে আমি একবারে তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। এই যে দেখো এটা বাকি ছিল, তো এটা কমপ্লিট করেছিলাম ওখানে বসেই। আর এই যে ওপরের এই কলকাটা না একটু উল্টে গেছে, মানে করার সময় দেখো দেখলে ভালো করে বুঝতে পারবে যে এই কলকাটা একটু উল্টো আছে।
আর এখানে আছে এই এক সপ্তাহ মানে 7 দিনের মধ্যে আমি কি কি করেছি সেইগুলোই আর কি এটার মধ্যে রয়েছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই এক ঝলকে, মানে 7 দিনে আমি কি কি করেছি। সামনের ওই দুটো পাতায় রয়েছে কলকা ডিজাইন, আর এদিকে এই যে স্ট্রোক রয়েছে সব, এগুলো সব প্র্যাকটিস করেছিলাম ওইখানে বসে বসে। আর এই যে দেখো এটা মানে লেগে যায় জানো তো, এই ফেব্রিক দু পেজে যদি করা হয় তাহলে লেগে যায়, তাই এখন থেকে একটা পেজেই করি। কেমন হয়েছে আমার কাজগুলো সেটা জানিও তোমরা সবাই। মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আমি কিছুই জানতাম না, কিছুই পারতাম না, সেই মানুষ এখন আর কি কলকা করি, মানে নিজে কাজ দেখে নিজেই অবাক হয়ে যাই। আর এই যে দেখো এই গ্লাসটা, থালাটা আর খুলতে পারলাম না, পরে তোমাদের দেখাবো আমি। এই যে এই গ্লাসটা আমি বেতাই বাজারে খুঁজেছিলাম কিন্তু না পাইনি, তো কি আর করা যাবে, এই কৃষ্ণনগর থেকে আমার আনতে হলো এত কষ্ট করে।
আর এই যে দেখো এই ঘরটা তো তোমাদের দেখাতে একদম ভুলেই গেছিলাম আমি, এই ঘরটা আর কি করেছিলাম আমি, তো তোমাদের দেখানো হয়নি। তো এখন আমি ভাবলাম যে একটু দেখিয়ে দিই, ভিডিওটা এডিট করার সময় দেখি যে ঘরটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো কেমন হয়েছে আমার ঘট, এটাই ফার্স্ট করেছি আমি ঘট, মানে প্রথম আমার হাতের কাজ, মানে মাটির জিনিসের ওপরে বলতে পারো। তো এটা করেছি, কেমন হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার কলকাগুলো কেমন হয়েছে। আর এরপরে থালা গ্লাস এগুলো ডেকোরেট করব, মানে এর উপরে কলকা ডিজাইন করব, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই।
কদিন এই জার্নিংয়ের জন্য আমার অবস্থা তো দেখতেই পারছো কেমন। তো এখন আর কি শুয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে। ভিডিওটা এডিট করছিলাম, এডিট করতে এসে দেখি যে এইটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। প্রথম আমার মাটির জিনিসের ওপরে কাজ, কেমন হয়েছে জানিও। আর আজকের ভিডিওটা জানি আজকেও ছোট্ট হয়ে গেছে ভিডিওটা, তো তোমরা একটু মানিয়ে নিও। এই কদিন ক্লাসের জন্য আর কি ঠিকমতো ভিডিও শ্যুট করতে পারছি না, আর শেয়ার তোমাদের সঙ্গে কি করব, তবুও তো রোজ একটু একটু করে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি, তবুও মাঝে দু একদিন বাদ চলে যাচ্ছে মানে ক্লান্তর জন্য। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।